Recently. On to the boundary.
Boundary হাঁকিয়ে জয়সূচক রান তুলতে হবে দাপুটে ঢঙে, এটাই যেন নিয়ম করে ফেলেছে এক বদলে যাওয়া বাংলাদেশ। অন্তত রাওয়ালপিন্ডির দুই টেস্টে টাইগারদের মাইন্ডসেট এমনই ছিল। আগের ম্যাচে জাকির করেছিলেন, আর এবারে চারটা আসলো সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ব্যাট থেকে। ক্রিজের অন্য প্রান্তে পঞ্চপাণ্ডবের আরেক সদস্য মুশফিকুর রহিম। জয় নিশ্চিত হতেই দুই বন্ধুর চোখে মুখে স্বস্তির ছাপ, একে অপরকে জড়িয়ে ধরে জানালেন অভিবাদন। এই জয় ইতিহাস গড়া। নিজেদের ২৪ বছরের টেস্ট ইতিহাসে প্রথমবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে ৬ উইকেটে হারানোয় দীর্ঘদিন পর বাংলা ওয়াশ উপমাটা ব্যবহারের সুযোগ পেল ভক্তরা। এই ভেন্যুতেই কদিন আগে ১০ উইকেটে জয়ের রেকর্ড গড়েছিল শান্ত বাহিনী। সাদা পোশাকে ইতিহাস গড়ার দিন গতকালের ধারাবাহিকতায় আক্রমণাত্মক ব্যাটিং চালিয়ে গেছেন ওপেনার জাকির। তবে ধীর মেজাজেই ছিলেন সাদমান। অবশ্য প্রথম সেশনেই ভাঙে এই জুটি। জাকির ৪০ রানে আউট হলে বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেননি সাদমানও। ২৪ রান করে ফেরেন সাজঘরে। অবশ্য এতে দলকে বিপদে পড়তে হয়নি, কারণ অধিনায়ক শান্ত আর মমিনুল হক অর্ধশতকের জুটি গড়ে জয়কে সময়ের অপেক্ষা বানিয়ে ফেলেন ততক্ষণে। হয়তো এই জুটিই ম্যাচ শেষ করতে পারত, তবে তা হতে দেননি পাকিস্তানি বোলার আগা সালমান আর আবরার। অধিনায়ক শান্তকে সালমান আর শেষ দিকে মমিনুল হক উড়িয়ে মারতে গিয়ে আবরারের বলে ক্যাচ আউট হন। আউট হওয়ার আগে ৭১ বলে ৪ বাউন্ডারিতে ৩৪ রান করেন মুমিনুল। এরপর আর কাউকে ফিরতে হয়নি ২২ গজ থেকে। ৫১ বলে ২২ রানে মুশফিক আর ৪৩ বলে ২১ রানে অপরাজিত ছিলেন সাকিব আল হাসান। এর আগে প্রথম ইনিংসে পাকিস্তানের করা ২৭৪ রানের জবাবে ব্যাট করতে নেমে ২৬ রানে ৬ উইকেট হারায় বাংলাদেশ। ১৩৮ রানের বুক চেতানো ইনিংস খেলে দলকে খাদের কিনার থেকে দলকে একাই টেনে তোলেন লিটন। দারুণ সঙ্গ অবশ্য দিয়েছেন মিরাজও। খেলেন ৭৮ রানের এক ঝলমলে ইনিংস। লিড নিতে না পারলেও সম্মানজনক অবস্থানে থামে টাইগারদের প্রথম ইনিংস। এরপর আর ড্রাইভিং সিটে বসতে দেয়া হয়নি স্বাগতিকদের। হাসান আর নাহিদের গতির ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় পাকিস্তানের ডাগ আউট। হাসান ৫ উইকেট, নাহিদ ৪ উইকেট আর তাসকিন একটা। বাংলাদেশের টেস্ট ইতিহাসে প্রথমবারের মতো ইনিংসের ১০টা উইকেট ঝুলিতে পড়েন পেসাররা। ১৮৫ রানের টার্গেট পূরণের গল্পটা বলা হয়েছে আগেই। টেস্ট ইতিহাসে দ্বিতীয়বারের মতো ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হল পাকিস্তান। এর আগে ২০২২ সালে ইংল্যান্ডের কাছে ৩-০-তে হেরেছিল ওরা। ২০০৯ সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবারের মতো অ্যাওয়ে সিরিজ জিতেছিল বাংলাদেশ। সেই সিরিজে খর্বশক্তির ওয়েস্ট ইন্ডিজকে ২-০ ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। ২০২১ সালে জিম্বাবুয়ের মাটিতে দ্বিতীয়বারের মতো টেস্ট সিরিজ জেতে লাল সবুজ। এবার পাকিস্তানের মাটিতে তাদেরকে বাংলা ওয়াশ করে তৃতীয়বারের মতো এই কীর্তি গড়ল বাঘেদের দল। News desk, Bogura live.